কি গো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ বলো, কি হয়েছে?
তোমার ওই যে বৌদি, প্রাণের বৌদি,
কোন বৌদির কথা বলছো?
তোমার প্রাণের ঝুমা বৌদি।
হ্যাঁ, তা কি হয়েছে? ঝুমা বৌদি, তা কি হয়েছে?
আরে আজকে ঝুমা বৌদির জন্মদিন না?
না, আজকে ঝুমা বৌদির জন্মদিন না।
আরে তুমি ভুলে গেছো, তুমি ঠিক করে মনে করে দেখো।
বলছি তো ঝুমা বৌদির জন্মদিন না আজকে।
আরে হ্যাঁ, তুমি মনে করো।
না তো বলছি তো, আমার কথা কি তোমার বিশ্বাস হয় না?
তাহলে তুমি কবে ঝুমা বৌদির জন্মদিনটা কবে তুমি বলো?
ঝুমা বৌদির জন্মদিন অক্টোবরের 3 তারিখে, এখনো আসেনি, আসবে।
ও, তোমার মনে আছে?
তা মনে থাকবে না কেন? আমার পাড়ার কার কার জন্মদিন সবার মনে আছে।
ও, তাহলে তুমি ভুলে যাচ্ছ কার জন্মদিন, তুমি সেটা ভুলে যাচ্ছ না?
না, সে তো জানি তো, অক্টোবরের 3 তারিখে তো ঝুমা বৌদির জন্মদিন।
তোমার ছেলের জন্মদিনের কথা মনে আছে?
হ্যাঁ,
কবে বলো তো?
ও তো মে মাসের 15 তারিখ।
ও, তাহলে তোমার আর কারো কথা মনে নেই?
না, আর কার কথা মনে থাকবে?
ও, তোমার সত্যিই আর কারো কথা মনে নেই?
না, আর কারো কথা মনে নেই তো।
আচ্ছা, তাহলে আমার যে জন্মদিন সেটা তুমি ভুলে গেছো?
ও হ্যাঁ তো, এ বাবা,
ও, তুমি খালি শুধু আমারটা ভুলে যাও না? হ্যাঁ, দাঁড়াও তোমায় দেখাচ্ছি আমি।
এ বাবা,
অসভ্য লোক, তোমার দাঁড়াও তো, তোমার তুমি কোথায় পালাবে? তুমি কোথায় পালাবে?
আরে লুঙ্গিটা দাও না।
হ্যাঁ, তোমার নকশা তোমার না।
আরে লুঙ্গিটা দাও না,
হ্যাঁ, আমার বেলা তোমার খালি শুধু ভুলে যাওয়া না?
লুঙ্গিটা দাও না,
হ্যাঁ, তুমি আমার বেলা ভুলে যাওয়া। সারা পাড়ার লোকের কথা তুমি মনে রাখতে পারো, তুমি শুধু আমারটা ভুলে যাও।
আরে লুঙ্গিটা দাও না। আর লোকে কি বলবে?
হ্যাঁ, কোথায় ঝুমা বৌদি, কোথায় রমা বৌদি, কোথায় শ্যামলী বৌদি, তুমি সব তাদেরকে মনে রাখো। তুই থাক, এইভাবেই তুই থাক, তোর এইভাবে করে আমি রেখে দেবো। তোরা আমি দেখ না, এই হাফ প্যান্ট পরে সারা রান্নাঘর ধরে ঘোরাবো, তখন তুই টের পাবি, তার আগে তুই টের পাবি না।
আরে লোকে কি বলবে বলো তো?
তুই শুধু খাওন দাও, পরন দাও, সবকিছু দাও, তুমি আমার ব্যাপারে সবকিছু ভুলে যাও। তোর একদিন কি আমার একদিন, তুই এইভাবেই থাকবি, তুই এইভাবেই থাকবি, দেখিস তুই।